ওরে সেই সেই আল্লাহ রে। ম্যাঙ্গো, আমি কিন্তু ভিডিও করতে চাচ্ছি, তুমি তোমাকে অনেক ডিস্টার্ব করতেছিস। চপ। আপনারা যে চ্যানেলে ভিডিওটা দেখতেছেন ওই চ্যানেলের নামটা রাখছে হচ্ছে এই যে এই চ্যানেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনারা সবাই সবসময় অর্ণবের ছাদে আসেন ক্যামেরার থ্রুতে। আজকে আমার ক্যামেরার থ্রুতে আপনারা অর্ণবের ছাদে চলে আসছেন।
Welcome welcome. আসলে আম্মুর খাঁচাগুলো আর কি, এগুলো আমরা কয়েকদিনের সব ইউজ করে
চীনা হাঁস, সেরামা, ওই যে আবার চীনা। কিন্তু এই চীনাটা অনেকজন দেখে নাই, গ্রে চীনা, এক্সটিক।
এক্সোটিক চিনা, এক্সোটিক চিনা। হুম,
মাই গড, এটা সাইজটা এত বড়।
এটা একটা
অনেকগুলো রেসার আছে, বাচ্চা উঠায় পাঠাই দিব।
না না না, কবুতর আমার হুম হুম
কবুতরের কাছে গিয়ে বেশি ভয় দেখা দিলে আর পারবো না।
সুন্দর না? হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, এনে থাকি একটু, ঠিক আছে। উফ, আমার সবচেয়ে প্রিয় জায়গা এটা। আয় আয়, আল্লাহ রে, কামড় দিস না রে। কিরে ম্যাঙ্গো, নাইটটা উড়ালাইতেছে।
ড্রিল মেশিন। হ্যাঁ বলতেছে না, না আপনার নাম ধরে ডাকতেছেন, ড্রিল মেশিন
তো আমি এখন হচ্ছি ফিজেন্ট আর হচ্ছে ময়ূরের এনক্লোজারে, আর ম্যাঙ্গো হচ্ছে আমাকে পেয়ে যে আমাকে জানা শুরু করছে।
ম্যান্ডারিন এটা আমি
বলো জাকি, বলো জাকি। ও ফিজেন্টের ডিম দিছে তো, ডিম দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যা যা এখানে যা।
গাও খোলা এক দুই ডবল হয়ে গেছে, ডবল হয়ে গেছে।
এই এনক্লোজার আমার সবচেয়ে ফেভারিট, এটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট।
এটাতে ঢুকেন, এটাতে ঢুকবেন, ঢুকেন ঢুকেন। জাকির ভাই লাস্টে আছে রিমিনিক পিসেন্টের বাচ্চা থাকতে। হ্যাঁ, অনেক গাছপালা ছিল।
আপনারা সবাই এগুলা দেখছেন, কিন্তু এটা এটাও দেখে ফেলছেন অলরেডি, আমারটা তো অনেক পরে আসছে, সো আমি দেখাইলাম, তারা নাই।
ছোট বাচ্চাগুলো কয়দিন পরে বড় হয়ে পৃথিবীর সবচেয়ে সুন্দর হাঁস হবে।
কি বললা?
ও বাচ্চাগুলা কয়দিন পরে বড় হয়ে পৃথিবীর সবচেয়ে সুন্দর হাঁস হবে আর কি।
ওফ my dream dream.
অস্থির। এটা আমাদের বাসায় আমরা এই তিন বছর ধরে পালতেছি। প্রথমে আনছি এক জোড়া, এক জোড়া থেকে পরে সবগুলো আমার বাসায়, এগুলো সব আমার বাসার বাচ্চা, এগুলো পায়ে আমার রিং দেওয়া আছে। এরা উড্ডাকও আনছিলাম এই যে এক জোড়া, এটার থেকে আমার এই এক জোড়া বাচ্চা হয়েছিল, সরি ওটার থেকে এটা হয়েছে আর কি।
এই যেগুলো তো ঘরের বাচ্চা।
হ্যাঁ, এটি আমার সব বাসার বাচ্চা। নতুন উড্ডাক আনছি দুইটা কালারের, এই যে চকলেট আর সিলভার।
এই যে চকলেট, চকলেট আর সিলভার, সেই সেই
এভেরি করে পারবো না, একদম সাইডা পারবো,
এই যে এটা
সেই সেই।
বড় করে পারবো।
সুন্দর না? এটা সুন্দর না সিলভারটা? এই চকলেটটা দেখেন, এটা কিন্তু আনকমন,
হ্যাঁ, এটা ভিডিওতে বোঝা যায় না অত,
বোঝা যায় না, হ্যাঁ, কিন্তু সামনাসামনি দেখলে বোঝা যায়।
কিন্তু আমার ভিডিওতে হাঁস আছে।
না হাসে
ওরে সেই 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 এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা, নয়টা ডিম আছে।
ওরা হলো এই যে এরকম গর্তের ভিতরে বাসা করে আর কি। ওটা জঙ্গলে বড় বড় গর্তের উপরে বই, যেমন আমরা এখানে ব্রিডিং করছে, ওইখানে ব্রিডিং করছে। ওরা এরকম বিশাল বিশাল চল্লিশ ফিট পঞ্চাশ ফিট উপরে বাসা করে, তার বাচ্চা কিন্তু নিচে এরকম লাফ দিয়ে পড়ে ইয়া ছাড়া।
হুম, বেশি সুন্দর, বেশি সুন্দর,
ভিতরে আগে অনেক গাছ ছিল, এখন না। জাকিবের আগে আসছিল যখন
তখন নতুন গাছ লাগে।
হুম
এটা কোন দেশি? জাপানিজ
হ্যাঁ, না না, এটা হলো মানে মায়ানমার
ম্যাঙ্গোমিয়া।
না, এটা হলো লায়ন হেড বেবি। হ্যাঁ, ছোট ছোট কটন বল, এগুলো আরো ইয়া আসবে, ঠিক আছে,
সব বিদেশি।
হুম,
মাত্র বেবি ওরা।
এইটার যে বাপ আর কি, ও হচ্ছে, ও একটা ইয়াতে গিয়া পাগল হয়ে গেছে ওখানে গিয়ে, ওখান থেকে ওই পরের দিনই না ওই দিনই নিয়ে এসে পড়ছে।
হ্যাঁ, ওটা দুই হাজার তেইশে চ্যাম্পিয়ন, ওই যে প্রাণী সম্পদ প্রদর্শনীতে এর আগের বছরেরই তো, আগের বছরে তেইশ সালে প্রাণী সম্পদ
ওদেরকে আরো স্পেস দাও না নাকি এরকম
তারপর আরেকটা ছিল পুতুল,
না ছাড়া হয় ওদেরকে বাইরে,
এই এই জায়গায় আছে ওটা চ্যাম্পিয়ন।
এই যে এই যে ও ওইটারে দেখাও পাগল হয়ে গেছে, ওই দিন নিয়ে আসছে, এবার এটা ব্রিড করাইছে এগুলারে দিয়া।
ওদের একটু গরম তো এই জন্য আর কি। এটা ওটার পশম কাইটা দিচ্ছে অনেক, গরমে অসুস্থ হয়ে যায়।
গরমের কারণে অবস্থা খারাপ।
মাই গড,
চার পাঁচ দিন বয়স হয়ে গেছে বাচ্চাগুলো, তাও দেখেন এই সাইজ, পাঁচ দিন। চিকেন ডাক এদের বাচ্চা কিন্তু খুব দ্রুত বড় হয়, সো পাঁচ দিন এত ছোট সাইজ মানে বিশাল ছোট।
আল্লাহ, সাইজগুলো কি ছোট ছোট, আল্লাহ, এটা কোনো কথা। সবগুলো বাচ্চা আছে নাকি?
না, একটা বাচ্চা হারাই গেছে। আল্লাহ, এই ছোট বাচ্চা কোন দিক দিয়ে মনে কোন দিক দিয়ে বের হয়েছে, কোথায় জানি গেছে।
হারাই গেল মানে? আর হলুদ হয়েছে কে?
সাদা হবে মেবি এটা।
ভাই অন্য ভাই সেটা আসছে, সবসময় শান্তি লাগে ভাই, এত ভালো লাগে আমার। এই এটা সাইজ কি বড় বড় লাগতেছে মনে হইতেছে, পৃথিবীর সবচেয়ে ছোট সাইজের মুরগি।
সেটার বাচ্চা তাহলে সেরামার জাপানিজ প্ল্যান্থেমের বাচ্চা একটা মনে হয় ডারউইনিয়ান আছে,
ওরে ওরে, সেই সেই সেই
এরাকোনা, এরাকোনা আছে যে কালারফুল একটা, যে এরাকোনা এটা, হ্যাঁ হ্যাঁ এরা করে না, এটা সব ক্রস।
এরা কোন এরা কোন একটাই যে এই যে সামনেরটা এরকম না এটা।
দুইটা লয়ে যান। তুমি এখানে পাঠিয়ে দিই, এটা উড়ে সেট করো, খুব মজা পাইবা।
না না না, কবুতর কবুতর লাইনে তো বাইরে আমরা।
হ্যালো, কই তুমি? শোনো, ওই ইয়া কি জানি বলে, দুইটা ছোট ছোট মুরগির বাচ্চা নিয়ে আসি বুঝছো, যারা খেলতে পারবে ভালো লাগবে, কিছু হবে না, বারান্দায় রাখতে পারবো বুঝছো।
আচ্ছা খরগোশ
আমরা খরগোশ নিয়ে আসি একটা ছোট
সুন্দর লব
বিদেশি খরগোশ, বিদেশি, গোল গোল কিউট। একটা মুরগি বাচ্চা নিয়ে আসি দুইটা ছোট, ঠিক আছে, ভালো লাগবে। কয়েকদিন পর বড় হয়ে ডিম দিবে, তোমারও ভালো লাগবে। ওই ডিম আমরা খাবো নাস্তায়, ঠিক আছে? ঠিক আছে।
কে ডান সেই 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 দিবে না, এ দুটো মুরগির কতটুকুই পটি করবো।
আমি আর পারলাম না সহ্য করতে। আমি ভাবছিলাম যে আমাদের আমার একটা এভিয়ারি বানানোর কথা, ওটা এক বছর লাগবে, কিন্তু ওটা হলেই হবে।
সামনে সামনে।
কিন্তু অর্ণব আমাকে এমনভাবে বললো,
আরে জোস, এগুলা দেখতে মনে হয় এখন মনে হচ্ছে দেশি মুরগি। হ্যাঁ, এগুলো যখন বড় হবে এগুলা ওয়ার্ল্ডের স্মলেস্ট চিকেন, খুব সুন্দর হবে দেখতে। এটা সেরামা তো নাজমল,
আমি না পারতে নিয়েই নিলাম, আমি আর পারতেছি না, আমি আর না হ্যাড টু।
সেরামা এটা শিওর।
কি সুন্দর, ওয়াও। না পারতে আমি সেরামা মুরগি একটা নিয়েই নিলাম।
হ্যাঁ হ্যাঁ, না না ভাই, সেই আপনি চাইলে আরো অনেক কিছু নিতে পারেন, আপনার যেটা মন চায় নিয়ে যান।
আর thanks to অর্ণব, আমি অন কিন্তু এখন না, এখন আমার সেট আপ নাই। ইনশাল্লাহ সেট আপ যখন হবে তখন ইনশাল্লাহ।
হুম, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আমার রেগুলার ভ্লগস তো আসতেছেই থ্রি সিক্সটি ফাইভ ডেজ, তো আপনারা সবসময় আপডেটেড আপডেট পাইতেই থাকবেন। দুই মুরগি দুইটা বুকে নাও।
কই যাবে? কাঁধে
ও চিকেন।
রুস্টার, মুরগা কিং।
হ্যাঁ,
আমাদের অ্যাস্থেটিক আম ভাই, আমি দেখ।
সবাই এরকম মজা করতেছে কেন জানেন? কারণ হচ্ছে আমার তো আম সত্য খাইছে, এক গাদা মরিচ আর লবণ দিয়া।
হ্যাঁ, আম আছে, আমি চাইলে আপনারা আমও খাওয়াইতে পারতাম, অথবা আপনি চাইলে এখন একটা খাইতে পারেন, গাছের ছিঁড়া আম।
বুঝি না, আর একটু পাকুক।
কাটিমন আম বারো মাস ধরে আম পেকে গেল তখন, তখন আমরা এখানে বসে থেকে ছাদে আসবে, আম খাবে।
হ্যাঁ,
হ্যাঁ,
হাঁসের গু পরিষ্কার করে টায়ার্ড হয়ে গেল, এই যে আম আছে। Food source.
আমরা হচ্ছে এখন আমাকে অর্ণব দুইটা জিনিস গিফট করতেছে, আমি চাই নাই, তারপর জোর করে গিফট করতেছে, আগের বার করতে চাইছে।
হুম, আচ্ছা, আপনার না, আপনার মেয়েরে ও খেললেও।
হ্যাঁ, আমাকে না, আমার মেয়েকে। তো আমার মেয়েকে একটা গিফট করতেছে, তো ওইটার প্যাকিং এখন করবো, আপনারা সবাই দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, সেরামা, মালয়েশিয়ান সেরামা, মালয়েশিয়ান সেরামা, ওয়ার্ল্ড স্মলেস্ট চিকেন, জাপানিজ সেরামা।
এটা আমি ভবিষ্যতে এগুলো নিব, কিনবো
হ্যাঁ হ্যাঁ, আরে গিফট, সমস্যা নাই আপনার।
না।
এটা তো বাদ দাও।
আল্লাহ, এগুলো হচ্ছে বেস্ট বেস্ট।
কি জানি দিয়ে দিবি বলি এক্সপেরিমেন্ট।
তোমার নিচে না আসিল
কি?
আচ্ছা,
না না, বাচ্চা না, এই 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 হ্যাঁ, এটা দিলে ওই আপনার
এগুলো কিনতে পাবো কই?
না না তুষ
আমি তো পাখিদের ভুসি দিতাম। এই যে আমার জায়রা বিবির জন্য দুইটা সেরামা বেবি।
World smallest chicken.
ভাই বলা যায় না, আমি তো এক বছর পর আমার সেটা রেডি করার কথা, কিন্তু আমি তো এখনই শুরু করে দিতেছি। এটা যে কি হবে আল্লাহ জানে।
পেট দিয়ে বেশি।
যাই হোক, আপনারা তিনশো পঁয়ষট্টি দিন আপনারা দেখবেন ব্লগ, এবং ইনশাল্লাহ আপনাদেরকে সবকিছু আপডেট দিয়ে থাকবো। আর সবচেয়ে মজার জিনিস হচ্ছে, এটা আমি বলতেছি এখনই, ওয়েট, সো যে মজার কথাটা বলতাম, আপনারা যে চ্যানেলে ভিডিওটা দেখতেছেন ওই চ্যানেলের নামটা রাখছে হচ্ছে এই যে এই চ্যানেল।
হ্যাঁ তাহলে তো হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
আমি হচ্ছে একটা স্ট্যাটাস দিছিলাম যে কি নাম রাখা যায় নতুন চ্যানেলের, তো অনেকজন অনেক কথা বলছে, বাট ও যেটা বলছে আমার খুব ভালো লাগছে যে ডেইলি লাইফ উইথ আহমদ, ব্যাপারটা ওর কাছে জমছে, এই জন্য নামটাও রাখছে।
হুম
তো thank you.
আরে আরে
আর ক্রেডিটটা হচ্ছে পুরো অর্ণবের। সো এই দেখেন, এরকম একটা যদি এরকম যদি আপনার অ্যানিমাল সেট আমার বাসায় দেখতে চান তাহলে বেশি বেশি করে লাইক আর কমেন্ট করে ফেলুন। ওকে,
এই যে আপনার গুলো এগুলো হবে বাই the way, ঠিক আছে? ওরা খুব অ্যাগ্রেসিভ হয়, কারণ ওরা আমি ওদের পালি না ছোটবেলা থেকে। আবার দুই কয়েকটা আছে এখানে।
এটা তো সবসময় খোঁচাইছে।
হ্যাঁ এই যে যে আমি দেখাই, এই যে যে আপনার চিকেন গুলো এগুলো এরকম হয় পাখির মতো size, world smallest chicken breed, একদম পুরো আপনার হাতের উপরে চলে আসবে এরকম করে।
হুম, সেই সেই সেই
আর ওরা হলো টেম, লেজ আস্তে আস্তে ফুলের মতো হবে দেখতে।
রে। যাই হোক, অনেকক্ষণ আসছি, সকালবেলা আসলাম, রাত হয়ে গেছে, তো এখন হচ্ছে বিদায় নিব। Thank you Arnab আমাকে দুইটা সেরামা দেওয়ার জন্য।
আরে ভাই any time any time any time.
আর যদি ফিউচারে আমি সেট আপ করি আমি তোমার অনেক জ্বালাবো, ঠিক আছে?
আরে আরে যা যা লাগবে শুধু বলবেন, পাঠাই দেবো আমরা।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
অ্যান্ড সবাই যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিন। আর ফেসবুকে দেখলে পুরোটা দেখেন, তাহলে একটু টাকা কামাবো আর কি। জায়রা, তোমার জন্য যে বার্ড এনেছি দেখবা? হুম, সো বেসিকলি অর্ণবের বাসায় গেছি, অর্ণব তো মানে আমাকে দিবে, দিয়েই ছাড়বে। তো আমি বললাম যে তুমি আমার জন্য করছো, বলে আপনার জন্য না, আমি জায়রা জায়রা বাবুর জন্য আমি দুইটা গিফট দিতে চাই আপনাকে। সো আমাকে সে দুইটা ছোট ছোট গিফট দিয়েছি। এই যে এখানে বসো, এখানে বসো, আমার কোলে বসে দেখো, এটা কি দেখো, ওয়াও, দুইটা বার্ড। ওয়াও জায়রু, দেখি দেখি দেখি, ওয়াও,
এটা কি জায়রা? টিটি,
এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে ছোট মুরগি।
I I টিটি বলো তো।
ওয়াও জায়রা, লাফারাতে নামার লিস বসো।
ওই পাশে ঘুরায় বসা, উল্টা বসছো।
ওয়াও, না না না, বসার স্টাইলটা খালি দেখো।
বসা না, শুয়েই গেছো। কি দেখো জায়রা, তুমি টিটি?
খুশিতে এদিকে আনো দেখি, তুমি সরো।
আল্লাহ।
জায়রা, এটা কি হাসি তোমার? হুম, দেখি আমার ছোট বেবিটা, আমার জানটা খুশি হয়েছে। জান খুশিতে আমার বেবিটা। হুম, বাপ দিচ্ছ কেন? ওরা তোমার তুমি।